আব্বা, মা বাড়ি থেকে খবর দিছে, তাতে যাবার নিয়ে কইলো নাও।
তাহলে একটু পরে যান না ওকে, তাই যে কয়টা আড়ি আছে না, এই গাছটি একটু বান্ধা নিয়ে তারপর একসাথে যাই, তাহলে একটু বয়।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা কাম কর।
আচ্ছা ঠিক আছে। আব্বা আমি খুব ভালো কাম করে হারি,
দেওয়াছেন হালার ভিতর অবস্থা দেওয়াছেন, যুবক পোলা হান কাম করবো আই সমানে এই ডাড়া করে নিয়ে কি করন নিছা?
এই যে ফাইন কাম করছি। আব্বা তোমার লগে কাম করতে আমার ভাল লাগে না, বন্ধু বান্ধবদের কাম করতে খেলা আমার খুব ভাল লাগে।
আচ্ছা তুই আমার বন্ধু বিলাই মনে করে নে না।
দোস্ত আমি এইটাই তো চাইছিলাম। দোস্ত নো একটা মাইরা নই আমরা।
হালার মধ্যে কয় কি রে, হালার মধ্যে কয় কি, কয় কি,
বাবা কি হইছে? মারো কে বাবা, মারো কে?
হালার মধ্যে আমার মনটাই নষ্ট করে দিছে। হ্যাঁ কাম কাজ এখন মন বাবা, আমি এখন একটু জিরাই নই, তোর খবর আছে দিস আজকে। হালার পুতে কি একটা কাম করছে দেওয়া। আয় আয়, যা করবার তো করছিস, মান ইজ্জত আর থুইলি না, এটা মান সম্মানের ব্যাপার সেবার না, মাসে যদি জানে।
আমি যাম না তোমার বগল আমি।
হ্যাঁ আয়, তারপর বাচ্চা গেলি ওর বুঝবো নি, হেটা ভয় নো ভয় জিরাই নো।
আব্বা তাহলে তুমি একটু জিরাও, আমি আহি মুইতাই। হ্যাঁ
হুমন্দির সওয়াল যাবা যাও, দুই টান দিবার যাবা, ওটাকে আমি জানি না।
এত বুঝো, দুইটা খাবার লেগে যামু, তাহলে এত বুঝো কে?
হুমন্দির সওয়াল কয় কি রে, মনে হয় ওই তুই আমার বাবা, আমি ওর বাপ না। হুমন্দির সওয়ালে কথা দেখছ
আব্বা একটা কথা কমু।
কি কবি কই তাড়াতাড়ি হইরা যান তো নে।
বাবা তোমার তো বয়স হয়ে গেছে গা, এমনি নেশা পান করা এটা তুমি বাদ দেও।
ছেলে না আমার মেলা বড় হয়ে গেছে রে, ছেলে আমার বাপের জ্ঞান দিতেছে।
আব্বা জ্ঞান না আব্বা, আমরা দুজনে ছেলে মানুষ, দুজনে যদি নেশা পান করি তাহলে কি আমরা সংসার চলবো?
হুমন্দির সওয়াল কয় কি রে আমার? হ্যাঁ হুমন্দির সওয়াল বুঝি রে। গাছটা তো মেলা বড় হয়ে গেল গা, আমরা চাইতেছে না নে। গাছটা সুন্দর, পানি টানি দেন না চাল।
আব্বা আব্বা আমি তোমার নিকে চোখে ডব নিয়ে আইছি,
আমি চোখের ডবদা কি করবো?
কে চোখে দিবে?
একে আমি চোখে দেখি না, আমি চোখে তো সবই দেখতেছি। ওই জন্য পিঁপে গাছ দেখতেছি, ওই জন্য গাছ, ওই জন্য ধান খেত, ওই জন্য ছাগল বেড়া, ওই জন্য বাড়ি ঘর, আমি সবই দেখি। আমি চোখে সব পরিষ্কার দেখি।
বাবা তুমি যদি এতই চোখে দেখো তাহলে আমার যে বিয়ার বয়স হয়েছে, তুমি কে এটা চোখে দেখো না?
শালার বলায় কয় কি রে, শালার বলারে বিয়া করবো আজকে।